এর আগে ভাইজান এই ধরনের অনেক পেয়ার বিক্রি করছে, খুবই সুন্দর জুটির মধ্যে, খুবই সুন্দর বন্ধুরা। ব্ল্যাক কালার মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে বাইরের কাছে, আবার দুটো ডিমও রয়েছে, ডিমগুলো কিন্তু অলরেডি জমে গেছে। আপনি কোন রেটে মাল সেল করেন আমাদের জানা আছে।
হ্যাঁ ভাই, সেল আছে।
এই ধরনের পেয়ার কিন্তু আপনি 1600-1700 টাকা দিয়ে দিতেন, আজকে 2000 টাকা চাওয়ার মানে কি ভাই?
হ্যাঁ
তারপরে ডেলিভারি চার্জ ইনশাল্লাহ ফ্রি থাকবে। এটা হচ্ছে মাদি, বামের সামনেটা হচ্ছে নর, দুইটার পায়ে দুধের মতো সাদা, খুবই সুন্দর।
হ্যাঁ, ডানেটা মাটি, বাম সামনে ডানে।
এটা কি কিং নর না মাদি ভাই?
হ্যাঁ, কি
খুবই সুন্দর একজোড়া মেকপায়ের বাচ্চা, ফ্রেশ টুডের মধ্যে। এটা তো জিরো না ভাই?
জিরো।
জ্যাকোবিন কবুতর দেখাইতেছেন, এটা কি বুদ্ধি টুদ্ধি কিছু করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি পরামর্শ
ডিম দেওয়ার বুদ্ধি করতেছে। দাম 5000, একটু কমে টমে দিলে মনে হয় আমার বন্ধুরা নিতে পারবো ভাই।
দামাদামি না হলে আজকে একদম 4000।
একদম 4000। আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা দেখতে পাচ্ছেন চলে আসছি সবার সুপরিচিত খামারি আব্দুল করিম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম শফিক ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আরে করিম ভাই, আজকে তো কবুতর তো বন্যা হয়ে লাগবেন আমার মনে হয়।
ভাই না, কবুতর ভাই কম, কালেকশন করতে পারিনি, মাত্র 18 জোড়া আছে।
কত জোড়া? কত জোড়া? 18 জোড়ার মতো আছে মাশাল্লাহ। তবে কবুতর দিয়ে যদি বন্যা না বহে হারেন, কবুতরের কম দাম দিয়ে আজকে বন্যা বহে হারাইবেন।
হ্যাঁ ভাই, এটা পারবো।
কেমন কেমন দাম থাকবো ভাই আজকে?
এটা আজকে কম দামি আছে, পানির চেয়ে কম দাম।
পানির চেয়ে কম দাম থাকবে আজকের কবুতরগুলা মাশাল্লাহ। তো যাই হোক করিম ভাই, ঠিকানা একটু বলে দিবেন।
ঠিকানা হইলো ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা।
ত্রিশাল থানা, মানে ত্রিশাল স্ট্যান্ডে ফোন দিলে হবে মাশাল্লাহ।
হ্যাঁ বাস ফোন দিলে হইব।
বন্ধুরা ভিডিও স্ক্রিনের নাম্বারটা থাকবে, যারা দূর দূরান্ত থেকে কবুতরগুলো নিতে চান তারা অবভিয়াসলি এখান থেকে নিরাপদে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, তারা আইসা নিতে পারবে।
আর যারা কাছাকাছি অবস্থান করতেছেন তারা আইসা দেইখা চা খাইয়া, আমার মনে হয় যারা আসবো এক পেয়ার পছন্দ করে তারা 2-3 পেয়ার না নিয়ে যাইবো না।
হ্যাঁ, এক পেয়ার না না ভাই, 2-3 পেয়ার নেন যাবে।
হ্যাঁ, আজকে সর্বনিম্ন বন্ধুরা মনে হয় 300 বা 350 টাকা পিছু কবুতর আছে, এরকম একটা রেট আছে। তো যাই হোক বড় ভাই, আমরা ভিডিওটা শুরু করি।
হ্যাঁ আছে। আচ্ছা,
আজকের কালেকশনগুলো এক এক করে আমার বন্ধুদেরকে দেখাই। আর কোথায় বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি সবারই সুপরিচিত খামারি আব্দুল করিম ভাইয়ের খামারে। করিম ভাইয়ের বন্ধুরা আজকে নতুন নতুন কালেকশনে ভরপুর আলহামদুলিল্লাহ। এক এক করে দেখানোর চেষ্টা করব, সবাই ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন। করিম ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকের ভিডিও শুরু করছি খুবই সুন্দর একজোড়া হোয়াইট কালার বোম্বাই কবুতর দিয়া, দেখতে যা লাগতাছে রে ভাই মাশাল্লাহ।
হ্যাঁ ভাই,
তো এই জোড়া কি রানিং ভাইয়া?
রানিং, ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চা করছে মাশাল্লাহ। আপনার ডানেরটা কি নর, বামেরটা মাদি না?
ডানে ডানার বামে ডানা। হ্যাঁ
দেখেন বন্ধুরা একদম কিন্তু লাল গিয়ারের মধ্যে হবে। পেয়ারগুলো একটু দেখায় দেই। এর আগে ভাইজান এই ধরনের অনেক পেয়ার বিক্রি করছে, খুবই সুন্দর জুটির মধ্যে। এটা হচ্ছে নটটা না ভাই?
হ্যাঁ ভাই, এটা নিয়ে।
আর ওটা হচ্ছে মাদি।
হ্যাঁ,
এই জোড়া কেমন কি দাম চাচ্ছেন বড় ভাই?
চাওয়া দাম 2500,
চাওয়া দাম 2500 টাকা, একটু ছোটো করে দিবেন ভাই দামটা, 2200 করে দিবেন, 2000 করবেন?
2200 করে দেন, 2000 করেন যান। হ্যাঁ
আমি একটা প্রস্তাব রাখি ভাই, 1800 টাকা যান।
ভাই যান, কইছেন কইছেন ভিডিও শুরু কইছেন।
আপনার কথা বাদ, আমার কথা বাদ, 1800 টাকা, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
ফার্স্টের পেয়ার বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল গিয়ারের মধ্যে খুবই সুন্দর জুটির বিগ সাইজের এক জোড়া বোম্বাই, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1800 টাকায়। চমৎকার রানিং পেয়ারটা নিতে পারবেন আজকে বাইরের কাছ থেকে মাত্র 1800। করিম ভাই, এটা আবার কি দিতেছেন গো ভাই?
ভাই এক জোড়া
এক জোড়া লাহোরি কবুতর কালো কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। ম্যাজিক দেখাই ভাই নাকি?
দেখা
বিয়েটারও কিন্তু আবার ডিম আছে দুইটা। ডিম কি জমছে?
জিম জমছে,
ডিম জমে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। সামনেরটা এটা কি মাদি, পিছনেরটা নর।
সামনেটা মাদি। হ্যাঁ, পিছনেটা না।
খুবই সুন্দর বন্ধুরা, ব্ল্যাক কালার মধ্যে একজোড়া লাহোরি কবুতর রয়েছে বাইরের কাছে, আবার দুটো ডিমও রয়েছে, ডিমগুলো কিন্তু অলরেডি জমে গেছে। তো এই পেয়ারটা আমার বন্ধুরা যারা নিবে, ডিম কি দিবেন ভাই?
হ্যাঁ ভাই,
ইনশাল্লাহ সর্বোচ্চ কম দামে আজকে চমৎকার লাহোরি পেয়ারটা আপনি দিয়ে দিবেন। ভাই জোড়া কত চাচ্ছেন বলেন?
চাওয়া দাম 3500।
চা দাম 3500 টাকা।
হ্যাঁ, দেন 3000 করে।
একটু কম টম করেন যায় না ভাই? আগের পেয়ারটা তো মেলা কম দামে বিক্রি করছেন, এটা একটু কমে দেওয়ান যায় না ভাই?
হ্যাঁ ভাই, দেন জানা তারপরেও দেন আপনি 3000 2800 করে দেন।
কত? 2800 না, আর একটু কম করে দেন যান, 2500।
2500। হ্যাঁ
একবার একটা ফিক্সড রেট 2200 টাকা করে দিবেন জোড়াটা, ঠিক আছে? মাত্র 2200 টাকা দেন যাবো ভাই।
দিন যাবো, যান যান
হ্যাঁ ইনশাল্লাহ বন্ধুরা, করিম ভাইয়ের কাছে কোনো না নাই। দেখতে পাচ্ছেন পায়ের ফেদারগুলো কত বড়। এই চমৎকার পিয়ারটা ব্ল্যাক কালার লাহোরি জোড়াটা আজকে দুইটা জমা ডিম সহকারে ভাইয়ের কাছে নিতে পারবেন। জোড়ার দাম পড়বে আজকে একদম থাকবে বন্ধুরা, কেউ দামাদামি করতে পারবেন না, মাত্র 2200 টাকা বন্ধুরা। বিগ সাইজের এই জোড়াটা মাত্র 2200 টাকা নিতে পারবেন বাইরের কাছ থেকে। বর্তমান সময়ে ড্যানিশ কবুতর মানে করিম ভাই, করিম ভাই থাকবো আর ড্যানিশ কবুতর থাকবো না, এটা হয় না করিম ভাই।
ভাই।
মানে এক জোড়া থাকলেও আপনার কাছে ড্যানিশ কবুতর থাকবোই।
হ্যাঁ ভাই, এটা থাকবো, এটা এক জোড়া নাই, মোটামুটি 4 জোড়া আছে।
যাই হোক আলহামদুলিল্লাহ আজকেও মোটামুটি 4-5 জোড়া ড্যানিশ আছে, আমরা দেখাবো। তো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, ফ্রেশ ফুডের মধ্যে। এটা কি ফুল রানিং হয়েছে ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা রানি ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে। আমি যদি একটা কবুতর একটু বন্ধুরা ধরে দেখাই, দেখবেন একদম ফুললি ফ্রেশ ফুড, দেখতে পাচ্ছেন একদম লাল বরণ, খুবই সুন্দর। আর এখন যেটা ধরছে এটা হচ্ছে নটটা না ভাই?
হ্যাঁ ভাই, রানি জোড়া চাওয়া দাম 2500, 2000 করবো।
এটা তো ফুল রানিং জোড়াটা। এই জোড়া কেমন দাম চাচ্ছেন? চাওয়া দাম 2500, না চাইলে কত? 2000। ভাই আমার কিন্তু জানা আছে আপনি কোন রেটে মাল সেল করেন, আমার কিন্তু জানা আছে।
হ্যাঁ ভাই, জানা আছে। হ্যাঁ ভাই, সেল আছে।
এই ধরনের পেয়ার কিন্তু আপনি 1600-1700 টাকা দিয়ে দিতেন, আজকে 2000 টাকা চাওয়ার মানে কি ভাই?
হ্যাঁ দেন 1800 করে দেন।
1800 কে ভাই, এটা আপনি 1600 করে দেন যান, ঠিক আছে?
যান যান।
মাত্র 1600 টাকায় বন্ধুরা রেড কালার মধ্যে মেকপাই ফুললি রানিং জোড়াটা আজকে বাইরের কাছে নিতে পারবেন। জোড়াটা আজকে দাম থাকবে মাত্র 1600 টাকা বন্ধুরা, মাত্র 1600 টাকা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, কথা বলতে না বলতেই খুবই সুন্দর একদম ফ্রেশ ঠুটের মধ্যে আরেক জোড়া ড্যানিশ চলে আসছে, তবে এটা হচ্ছে ব্ল্যাক কালার মধ্যে। ভাই এটা তো রানিং পিয়ার, ডিম বাচ্চা করছে মার্শাল।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আপনার এই যে আমি যেটা ধরলাম এটা হচ্ছে কি নটটা, ফ্রেশ ঠুট বন্ধু কতটা রয়েছে দেখেন, একদম ফ্রেশ। মাদিরা ধরে একটু দেখায় দেই, দেখতে পাচ্ছেন একদম টোটালি ফ্রেশ। তো আপনার কাছে ড্যানিশ কালোর মধ্যে কয় জোড়া আছে বর্তমানে?
2 জোড়া।
আজকে দুই জোড়া আছে না? আজকে দুই জোড়া কি আজকে ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ যারা দুই জোড়া নিবে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো একটা পেয়ার দাম বলে দেন, ছোটো করে একটা দাম দিয়ে বলে দেন, এটা কত পড়বে?
2200 টাকা করে দেন।
এটা পড়বে 2200 টাকা, 2200 টাকা।
200 টাকা।
আচ্ছা ও যে দ্বিতীয় পেয়ারটা কি রানিং? একটু দেখাই দেন না রে ভাই, একটু দেখাই দেন যান।
হ্যাঁ, দ্বিতীয়
অনেকেই দেখা যায় দুই পেয়ার নিতে চায় অল্প দামে পাইলে। দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম লাল গেট মাদিটা, আর এই যে এটা হচ্ছে নটটা, বিশাল বড় সাইজ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই পেয়ারটা পরে যেটা দিচ্ছেন এটা তো ফুল রানিং জোড়া।
হ্যাঁ ভাই, এটাও রানিং।
আচ্ছা এই যে পেয়ারটা বন্ধুরা দেওয়া হলো, মানে সেম কোয়ালিটি দুই জোড়াই।
হ্যাঁ, সেম দাম।
পরে জোড়া কত পড়বে? সেম দাম, সেম দাম কত?
হ্যাঁ, 200, 2200 টাকা।
2200, 2200 টাকা। দুই জোড়া কত আসে তাহলে?
দুই জোড়া একসাথে নিলে delivery charge free.
Delivery charge free.
হ্যাঁ,
Free, হ্যাঁ ফ্রি তো করবেনই আপনি, আরও কিছু ফ্রি করবেন না ভাই? আর একটু দাম কমে ফ্রি করবেন জানা যান, আরও 200 টাকা কম, ঠিক আছে?
আরও কিছু যান,
দুই জোড়া ড্যানিশ বন্ধুরা যারা নেবেন পাঁচ জোড়া পড়বে মাত্র 2200 টাকা। আর যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি আছে এবং 4400 টাকা দাম আছে, এখানে আরও 200 টাকা মাইনাস। পাইলেন কই থেকে গো ভাই?
এটা এক জোড়া সংগ্রহ করুন লাগে।
লালগুল্লা এক জোড়া সংগ্রহ করার লাগে, মানে থাকতে হয় ভিডিওতে, নইলে ভিডিও ফুটে না।
হ্যাঁ
তো যাই হোক খুবই সুন্দর ভাই, এক জোড়া লাল কালার গুল্লা দেখতে পাচ্ছি ভাই আমরা।
হ্যাঁ ভাই,
এখানে ডানেরটা কি নর, বামেরটা মাদি।
ডানেরটা নর, বামেরটা ডান। হ্যাঁ, চাইলে 2500, না দামাদামি নাহলে একদম 1800।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? চাইলে 2500, না চাইলে কত? দামাদামি না করলে মাত্র কি কন, এত কম দামে মাত্র 1800 টাকা।
হ্যাঁ, দিয়ে দিলাম। হ্যাঁ,
যে লোক 1800 দিবার ভাই, লোক আরো 200 টাকা কমাইবার পারে না ভাই?
আরো আরো চাই যান, কইছেন কইছেন
হ্যাঁ 1600 টাকা কইছি কইছি, ঠিক আছে। যারা আজকে দেখেন ওই চমৎকার গোল্লা লাল কালারের মধ্যে নিতে চান, ফুললি রানিং জোড়া, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1600 টাকা বন্ধুরা।
1500 করে দেন, যান।
1500 করে দেবো, আরে সর্বনাশ, মাত্র 1500 টাকা বন্ধুরা, মাত্র 1500।
আপনি খালি কমাবেন চান।
এত বড় সাইজের মন্ডিয়ান, এটার কি অবস্থা, কি রানিং নি?
ও ভাই, রানিং কেয়ার ডাক্তার নটটা তাহলে সামনেটা মধ্যে
ডাক্তারছে কি মাদিরা? ডাক্তারছে নড্ডা, সামনেটা কি মাদি তাইলে? দেখেন বন্ধুরা খুবই সুন্দর এক জোড়া মন্ডিয়ান আছে, ফুললি রানিং জোড়া। ভাই এই জোড়া কত পড়বে?
জোড়া চাওয়া দাম 4000,
জোড়া চাওয়া দাম 4000, না চাইলে কত?
3500।
3500। এরপরেও আবার ডেলিভারি চার্জ ফ্রি আছে।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা কি বড় সাইজের মধ্যে কবুতর, জোড়াটা ফুললি রানিং ডিম বাচ্চা করানো, খুবই শর্ট পড়া একটা জোড়া। এই জোড়াটা আজকে নিতে পারবো কত ভাই? 3500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
3500 টাকা ফ্রি। 12 ভাই।
বারহুমা কালো কালার না ভাই, একদম কালোর মধ্যে আবার ইউলো কালার চোখ।
হ্যাঁ,
এটা কি রানিং হয়েছে ভাইয়া?
রানিং কেয়ার ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করছে? দেখেন দেখেন, এ দেখেন কবুতরগুলো কত শর্ট পড়া, এই মানে খাঁচা থেকে বাইরে যাবার জায়গা। ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই, চাওয়া দাম 1800, 1800,
এই জোড়া কেমন দাম যাচ্ছেন? চাওয়া দাম 1800 টাকা, না চাইলে কত?
1600 করে দেন।
1600 করে দিমু, মাত্র 1600, 1500।
1500।
এই কবুতরটা যে নিবেন সাবধানে ভালো লাগবো, বুঝতে পারতেছেন?
না ছুটলে আল্লাহর হস্তে মাপ,
আল্লাহর রস্তে মাপ, মানে ছুটলেই আল্লাহর রস্তে মাপ। যারা নেবেন এখানে সাবধানে পালতে হবে, খুবই ছটপটা কবুতর, ফুললি রানিং জোড়া, নর্মাদি সেম দেখতে পাচ্ছেন। জোড়া কত বলতেছে? মাত্র 1500, মাত্র 1500 টাকা বন্ধুরা নিতে পারো, রানিং পেয়ার মাস্টার পেয়ার, মাত্র 1500 টাকা।
মাত্র 1500। দম কাল দম।
কালদম, কালদম মাশাআল্লাহ, এটা কি রানিং হয়েছে তাইলে?
হ্যাঁ ভাই, কাল দম। না ভাই, 9 ফেটা।
কেমনে কি নয় ফেদারে আছে, তার মানে রানিংয়ের কাছাকাছি।
হ্যাঁ, রানিং এর কাছাকাছি নর্মাদি হয়ে গেছে।
কি নর্মাদি হয়েছে না হবে? হয়ে গেছে গা। নর্মাদি এখনো হওয়ার কি বাকি আছে বন্ধুরা? পিয়াটা নয় ফেদার হয়ে গেছে গা। আর অনেক কবুতর কিন্তু নয় ফেদারে ডিম বাচ্চা করে, তার মানে এটা কিন্তু ডিম বাচ্চার কাছাকাছি সময় চলে আসছে।
হ্যাঁ ভাই, করে। মাটিটা ডিম দিয়েছিল ভাই, বুঝছেন?
হ্যাঁ, তারপরে কি হলো?
মাটিটা ডিম দিয়েছিল, ডিমটা বয় নাই, হইলে ডিম দিকে বয়সই না।
বললে ডিম থেকে ফালাই দিয়েছেন আপনি, দ্বিতীয়বার ডিম দিলেই খালি বহাই দেবেন ঠাস করে।
হ্যাঁ আমি বয়াম না, যা নিবো হ্যাঁ বয়াইব নি।
আচ্ছা, এই যে ডানেরটা কি মাদি?
ডানেরটা মাদি, বামেরটা নর।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন?
চাওয়া দাম 1500, দামাদামি না হলে 1200।
চা দাম 1500, না চাইলে কত? দামাদামি না করলে মাত্র 1200।
হ্যাঁ
দেখেন বন্ধুরা পিয়ার দেখেন আপনারা, খুবই সুন্দর এক জোড়া কালদম, 9 ফেদার কমপ্লিট, 10 ফেদার রানিং। এই জোড়াটা যারা নেবেন মাত্র 1000।
1000 করে দেন।
আরেকটা পেয়ার দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জেডি স্প্রিং এর মধ্যে এক জোড়া মুখী কবুতর রয়েছে।
হ্যাঁ ভাই দুটোই যে।
দুইটাই তো জেট না ভাই? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন কি জোড়াটা একদম দুইটাই কিন্তু জেট। আপনার ডানেরটা হচ্ছে মাদি, বামের সামনেটা হচ্ছে নর, দুইটার পায়ে আবার সেম কালার ট্যাগ পরানো আছে।
হ্যাঁ ডানেরটা মাদি, বাম সামনেটা নর। হ্যাঁ ভাই
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন গো ভাই?
চাইলে 1700,
চাইলে 1700, না চাইলে কত?
1500 করে দেন, 1400 করে না
1500 করে দিবেন, 1400 করে দিবেন, না আরো কম টম আছে?
দেন, একদম 1200 করে দেন।
একদম 1200 টাকা। বন্ধুরা আর কি চান আপনারা বলেন? এই চমৎকার মুখী রানিং পিয়াটা ফুল জেট দেখতেই পাচ্ছেন। আজকে এই জোড়াটা পড়বে মাত্র কত ভাই?
1200।
মাত্র 1200 টাকা বন্ধুরা, মাত্র 1200 টাকা রানিং পিয়াটা নিতে পারবেন বাইরের কাছে, মাত্র 1200। তো বড় ভাই আবার কি দাইতেছেন গো ভাই?
হ্যাঁ ভাই এটা একটা বিউটি।
একটা বিউটি মার্শালের এখনো মাদি পাইলেন না আপনি?
হ্যাঁ না ভাই এই সেম কালার মাদি মিলান জানা ভাই।
সেম কালার মাদি আপনি পাইতেছেন না বিধায় আপনি জোড়াটা দিবার পারতেছেন না।
হ্যাঁ ভাই
যাই হোক, যারা নিতে চাই চমৎকার নটটা, এ তো নর, রানিং নর, সাইজ তো মার্শাল্লাহ।
হ্যাঁ নর রানিং নর। হ্যাঁ ভাই
এই আচ্ছা নটটা কত যাচ্ছেন?
নরটা 1200 টাকা।
নটটা পড়বে 1200 টাকা, একদম থাকবে, একদম।
হ্যাঁ একদম। আরও আছে এই একটা রেসারের মাদি।
আরও আছে কি এক পিস সিঙ্গেল রেসারের মাদি, মার্শাল্লাহ।
হ্যাঁ
এটা কত পড়বে?
রেসারের মাদিটা পড়বো 800 টাকা।
রেসারের মাদিটা পড়বে 800 টাকা।
হ্যাঁ
আচ্ছা, এই বিউটির সামনে তো খারাপ পিচ্ছি দেওয়া যায়
না না এটার লগে এটা মানে না
মানে না, এটা তো দিব না, দুটো দুই পিঠের।
না। হ্যাঁ এটা সিরাজির মাদি।
আচ্ছা, এটা কি দেখালেন আবার? এটা সিরাজি লাল গিয়ারের মাদি।
হ্যাঁ মাদিটা পড়বে 1000 টাকা।
আচ্ছা, মাদিরা কত পড়বে? মাদিরা পড়বে 1000। আর রেসারটা এই মাদিরা কত পড়তেছে?
800।
800।
হ্যাঁ
ধর মেয়ে, এই মাদি 800 চলে, 600 করে দেন, 500 করে দেন, 500 দিছেন, ওকে।
দেন যান যান কইছেন কইছেন 500ই দিছি।
আর ভিডিওটা কত বললেন ভাই? 1200।
1200, 1000,
এটা কত বললেন ভাই? 1000। 1000, 1200, 1000, 1200, 2200।
হ্যাঁ 2200, হ্যাঁ 2200, 500,
আর এটা কত? 600, 500, 2200, 500 যে কত ভাই? 2700।
2700।
একসাথে যারা নিব 3 পিস, আজকে দুইটা মাদি একটা নর, কত পড়বে বলেন?
হ্যাঁ হ্যাঁ মাত্র 2000।
মাত্র 2000।
হ্যাঁ
বিষয়টা বন্ধুরা বুঝতে পারতেছেন? এখানে খুবই সুন্দর 3 পিস কবুতর আছে, তিনটাই ফুললি রানিং, দুই পাশে দুইটা মাদি, মাঝখানে ভিডিও রয়েছে নর।
হ্যাঁ
যা যেটা লাগে নিতে পারবেন, যারা একসাথে নেবেন দাম আসে ডিসকাউন্ট দেওয়ার পরে 2700 টাকা, আজকে মাত্র 2000 টাকা 3 পিস, ঠিক আছে? দুইটা মাদি একটা নর, 3 পিস মাত্র 2000 টাকা।
2000।
অল্প দামে দিবে ভাইজান আমার। একজন লাক্ষা কবুতর আছে, যারা পারফেক্টলি ডিম বাচ্চা করাইতে চান, অ্যাকুরেটভাবে যারা ডিম বাচ্চা করাইতে চান তাদের জন্য একজন লক্ষা রয়েছে কালো কালারের মধ্যে, রানিং না ভাই?
হ্যাঁ রানিং
একদম ফুল রানিং। এই জোড়া কত যাচ্ছেন বলেন?
1500 টাকা।
1500 টাকা। কেমন হইলো? আমি যে বয়ানটা দিলাম একদম কমে দিমু, যারা ডিম বাচ্চা করবো তাদের লেগে পারফেক্ট একটা পেয়ার কম দামে দিয়ে হইব।
কমে কালো লক্ষা দেন নিচে পাওয়া যা তো কম হইল না, কয় দিয়ে দিবেন?
1500 টাকা কম হইলো ভাই, কেমনে কম হইলো? হর মিয়া, 1000-1200 কথা আমি কইছিলাম ভাই, 1000-1200 করেন যাবো না ভাই, 1200 করে দিবেন?
কোন আপনি কয় 1000 12 দেন, 1200 দেন। হ্যাঁ
তাও কই হারলেন না, যান 1000 টাকা দিয়ে দিলাম, পারলেন না।
দান দেন দেন।
দিছেন কি কয় হাসাই।
হ্যাঁ
কালো লক্ষা বন্ধুরা দেখতে পাচ্ছেন, পিয়াটা ফুললি রানিং, পিছনেটা নর, এই সামনেটা হচ্ছে মাদি। জোড়াটা আজকে একদম সর্বনিম্ন বাজেটে নিতে পারবেন স্টুডেন্ট অফারে, মাত্র 1000 বন্ধুরা, মাত্র 1000 টাকায় কালো লক্ষা রানিং পিয়ারটা।
মাত্র 1000। ভাই
ও ভাই, দুধের মতো সাদা, দুধের মতো সাদা, খুবই সুন্দর।
দুধের মতন।
এটা কি কিং নর না মাদি ভাই?
হ্যাঁ কি এটা নর।
নর রানিং হইছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর একটা সিঙ্গেল কবুতর আছে।
হ্যাঁ রানিং পেয়ার এটা ভাই।
এটা হচ্ছে কিং এর নর, বিগ সাইজের মধ্যে রানিং নর। এটা কত পড়বে বলেন?
হ্যাঁ নটা 1500 টাকা।
এটা কত পড়বে? নটটা পড়বে 1500 টাকা।
হ্যাঁ
এই নটটা যারা নিবে মাত্র 1500 টাকা। দেখার মতো একটা নর বন্ধুরা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। যারা নেবেন মাত্র 1500 টাকা। হাতে কি আবার
হাতে আরেকটা মাদি আছে ভাই সাদা।
একটা মাদি আছে সাদা, সাদা তো দেখতেই পাচ্ছি। এর কি এর মাদি এটা কোন আগে?
হ্যাঁ ভাই এটা ভাই ফেসওয়ারির মাদি।
পেশোয়ারির মাদি।
হ্যাঁ ফেদার এটা যার কাছে আসলে ইয়ে।
এটা পায়ের ফেদার কই তুলে আলাইছে না? আচ্ছা যাই হোক, ওটা ব্যাপার না, ওটা আবার গজাবে, গজাইতেছে। এটা হচ্ছে পেশোয়ারি হোয়াইট কালারের মাদি।
হ্যাঁ ভাই মাদিটা 1200 টাকা।
মাদির কথা বলেন, মাদির বলবো 1200 টাকা। এই মাদি মাদি 1200 টাকা নিবো?
আচ্ছা দেন, সমান করবো সমান করে দেন।
হ্যাঁ সমান কি 1000 টাকা মাদি নিব নি মিয়া? উল্টা পাল্টা কথা লইব। আপনি 800 করে দেন,
আপনি ওই নট দিয়েছেন কত? 1500 না মাদিটা?
নর 1500 টাকা দিচ্ছেন, 8 আর হচ্ছে 15, 2300 টাকা।
হ্যাঁ 300 টাকা, মাত্র 2000।
একসাথে নিলে কত পড়বে বলেন? একসাথে নিলে 2000।
হ্যাঁ
এবার মানানসই বন্ধুরা, এখন এই নটটা যে 1500 হয়, পেশোয়ারের মাদির 500 টাকা পড়তেছে। ঠিক আছে, যারা একসাথে নেবেন তাদের জন্য 2000 টাকা, আর যারা ভেঙে নিতে চান 1500 বনাম 800 টাকা, যার যেটা ভালো লাগে নিতে পারবেন।
দাম তো 800 টাকা।
এই যে চলে আসছে বন্ধুরা, নেতারা চলে আসছে, নেতা। ঠিক আছে, দেখেন আজকের ভিডিওর আকর্ষণীয় একটা পেয়ার, বেবি পেয়ার।
দিয়ে দেন।
এটা কিসের বাচ্চা? মেঘপায়ের বাচ্চা। কি ড্যানিশ? এটা ড্যানিশ মডেলেই, তবে মেঘপাই, মেঘপায়ের বাচ্চা।
হ্যাঁ ভাই
খুবই সুন্দর একজোড়া মেঘপায়ের বাচ্চা, ফ্রেশ টুডের মধ্যে। এটা তো জিরো না ভাই, একদম জিরো না ভাই।
জিরো জিরো একদম জিরো।
আচ্ছা এটা কেমনে কি ভাই?
চাওয়া দাম 1500 টাকা।
চা দাম 1500 টাকা।
হ্যাঁ
এটা বাপ মাই সেল করা হয়তো 1500 2000 টাকা।
না বাপ মা সেল করছি ভাই দুটা ডিম শুদ্ধ 2500 টাকা।
কত? 2500 টাকা বাপ মা দূরে ডিম সহকারে সেল করছেন, বাচ্চা 1500 টাকা ভাই আমার হিসাবে খাটে না, একটু কমায় দেন 1200 না।
হ্যাঁ দেন 1200 করে, 1200 করে।
যারা নিবে, যে সকল ভাই নিবে আমার চ্যানেল থেকে মাত্র 1000 টাকা।
যান
ঠিক আছে, যারা পালতে চান বন্ধুরা, এটা হচ্ছে ড্যানিশ মেঘপাই। হ্যাঁ একদম বেবি দেখতে পাচ্ছেন, চিচি করতেছে। এক ফেদার হলে হবে, নইলে জিরো ফেদার, জিরো ফেদার।
না জিরো ফেদার ভাই। হ্যাঁ
আমি যেটা আইডিয়া করছি ওইটাই। এই জোড়া আজকে যারা নেবেন পালার জন্য নিতে পারেন মাত্র 1000 টাকা, মাত্র 1000। করিম ভাই, ও করিম ভাই, এটা আবার কি গো ভাই?
ভাই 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 এটা কবি।
জ্যাকোবিন কবুতর দেখাইতেছেন, এটা কি বুদ্ধি টুদ্ধি কিছু করতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বুদ্ধি বড় মানুষের।
ডিম দেওয়ার বুদ্ধি করতেছে।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই সুন্দর হুডের মধ্যে বিশাল সাইজের একজোড়া জ্যাকোবিন কবুতর রয়েছে। ভাই এই যে আপনার ডানেরটা কি নর, আর বামেরটা মাদি।
ভাই, ডানেরটা নর, হ্যাঁ, বামেরটা মাদি।
খুবই সুন্দর বন্ধুরা দেখতে পাচ্ছেন এক জোড়া বিশাল সাইজের জুড়ি দেখতে পাচ্ছেন। এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 2500, 2500, 2000 করে দে।
চাওয়া দাম 2500, না চাইলে কত? 2000 করে দিবেন? একটু কম টম করেন জানা ভাই, 1800 করে দিবেন?
হ্যাঁ হ্যাঁ, 1800 করে দে। হ্যাঁ,
মাত্র 1800 টাকায় জ্যাকোবিন, একটা নরের দামও না বন্ধুরা।
1800।
দেখেন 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 কবুতরটা দেখেন, মাশাআল্লাহ, হুডটা দেখেন।
একটা নরের দাম।
যারা শখ করে পালতে চান নিতে পারবেন, ফুললি রানিং এই চমৎকার পিয়াটা নিতে পারবেন বাইরের কাছ থেকে মাত্র 1800 টাকা বন্ধুরা, মাত্র 1800 টাকা। আবার কি দিয়েছেন গো ভাই?
এক জোড়া মুরগি ভাই,
একজোড়া তো মুরগি আমিও দেখতাছি, কি মুরগি?
ব্রাহ্মা।
ব্রাহ্মা মুরগি।
হ্যাঁ
আরে মিয়া, খাঁচা হয়েছে এটা, 24 24 খাঁচা, এটার কাছে কিছুই না।
না ভাই, কিছুই না,
এটা খাঁচা হাইট লাগবো না হইলো 3 ফিটের উপরে।
3 ফিটের উপরে।
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বড় সাইজের একটা পেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে মুরগ, এটা মুরগ, এটা তো মুরগ কয় বামেরটারে, ডানেরটারে মুরগি কয়।
হ্যাঁ, এটা মোরগ। হ্যাঁ হ্যাঁ, ডানেরটার মুরগি রানিং জোড়া।
এ তো ফুল রানিং জোড়া। আচ্ছা, যারা এই চমৎকার ফ্যামিলিটা, যারা এই চমৎকার পিয়াটা পালতে চায় নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ ভাই, নিতে পারবে, দাম কমাই তো।
দাম কমে না দিলে নিব কেমনে? জোড়া কত পড়বে ভাই কন?
জোড়ার চাওয়া দাম 5000।
চা দাম 5000।
হ্যাঁ,
অ্যাকচুয়ালি বন্ধুরা জোড়াটা এত সাইজ বড়, এটা মানে অনেক দূরে থেকে ভিডিও করা লাগে। যাই হোক, নইলে ক্লিয়ার দেখা যায় না। এই যে মোরগটা দেখেন, বিশাল সাইজের, এই দেন দানব আকৃতির মোরগটা। ওজন কত নেবো ভাই?
মুরগিটা 5 কেজি হবো।
5 কেজি হয়ে যাবে শুধু মোরগটাই।
হ্যাঁ, মুরগিটা ওই 4 কেজি নেবো।
মুরগিটা তাহলে কত নেব? 4 কেজি না হলে তো 3.5 কেজি হবেই।
হ্যাঁ ভাই,
আচ্ছা এই জোড়া কত পড়তেছে একদম?
চাওয়া দাম 5000,
চা দাম 5000, একটু কমে টমে দিলে মনে হয় আমার বন্ধুরা নিতে পারবো ভাই।
দামাদামি না হলে আজকে একদম 4000।
একদম 4000।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা জোড়াটা একদম পারফেক্ট একটা পেয়ার, নরমাদি মাশাআল্লাহ খুবই সুন্দর। যারা পেয়ারটা নিবে মাত্র কত ভাই?
মাত্র 4000।
মাত্র 4000 টাকা থাকবে, একদম মাত্র 4000। 6 কেজি আর হচ্ছে আপনি 4 কেজি, 10 কেজি তো গুজি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
যারা নিবে মাত্র 4000 টাকা এই জোড়াটা নিতে পারবেন, ডিম বাচ্চা করাইতে পারবেন রানিং পেয়ার। কিও কতগুলো আছে ভাই?
এই 3 পেয়ার ভাই, 3 পিস।
3 পেয়ার মানে 3 পিস। একটা তো পেয়ার দেখালাম জোড়া, এটা কি সিঙ্গেল?
হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা লাল, এটা মুরগি।
এটা লাল, এটা লাল, এটা কি মুরগি না মুরগ? এটা মুরগি না?
হ্যাঁ
কি সাইজ গো ভাই, হ্যাঁ এটা কি সাইজ? এটা কত পড়বে? এটা কি রানিং হয়েছে?
হ্যাঁ ভাই, এটা রানি, এটা চাওয়া দাম 3000, 2500 করে।
এটা কত পড়বে ভাই? চা দাম 3000, না চাইলে কত? 2500 করে দিবেন?
হ্যাঁ, একদম একদম 2500,
একদম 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 এক রেট, মাত্র 2500 টাকা বন্ধুরা।
25।
রানিং মুরগি মাত্র 2500 2500 টাকা।